আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে ভর্তি ইচ্ছুক বিশ্ববিদ্যালয়ে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের জন্য। তো শাহজালাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা প্রতি আসনে প্রার্থী একান্ন শিক্ষার্থী, পরীক্ষা পাঁচ কেন্দ্রে। তো এই বিষয়ে আমরা বিস্তারিত জানব। তো এখানে সিলেটের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষ প্রথম সেমিস্টারের ভর্তি পরীক্ষার আবেদন গত একত্রিশে জানুয়ারি শেষ হয়েছে। এবার একটি আসনের জন্য একান্ন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেবেন। দেশের পাঁচটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে। শাবিপ্রবির দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কমিটির সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম আজ সোমবার বিকেলে প্রথম আলোকে বলেন, শাবিপ্রবিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য পাঁচ জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত এক হাজার ছয়শো একাত্তর আসনের বিপরীতে ছিয়াশি হাজার তিনশো আশি জন শিক্ষার্থী আবেদন করেছেন। এতে প্রতি আসনের বিপরীতে একান্ন জন শিক্ষার্থী পরীক্ষা অংশ নেবেন। এর মধ্যে এ এর মধ্যে এক ইউনিটে বিজ্ঞান শাখা নয়শো পঞ্চান্ন জন আসনের বিপরীতে আবেদন করেছে সাতান্ন হাজার দুইশো তিয়াত্তরটি, আর দুই ইউনিটে বিজ্ঞান ও আর্কিটেকচার তেত্রিশটি আসনের বিপরীতে আবেদন করেছে এক হাজার দুশো পঞ্চাশটি। অন্যদিকে বি ইউনিটে বিজ্ঞান, মানবিক, বাণিজ্য পাঁচশো একাশিটি আসনের বিপরীতে আবেদন করেছে উনত্রিশ হাজার একশো সাত জন শিক্ষার্থী। এছাড়া অতিরিক্ত একশো পাঁচটি কোটা আসন রয়েছে। এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা আটাইশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী, জাতিসত্তা, হরিজন, দলিত কোটা আটাইশ, প্রতিবন্ধী কোটা চোদ্দ, পোষ্য কোটা বিশ, চা শ্রমিক কোটা পাঁচ, বিকেএসপি খেলোয়াড় কোটা দশটি আসন সংরক্ষিত রয়েছে। ভর্তি পরীক্ষা কবে, কোথায়? আঠাইশে ফেব্রুয়ারি সকাল সাড়ে দশটায় বি ইউনিটের বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভাগ পরীক্ষা। একই দিন বেলা তিনটায় এই ইউনিটের বিজ্ঞান বিভাগ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি কমিটির সদস্য সচিব মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, এবারে ভর্তি পরীক্ষার শাবিপ্রবি কেন্দ্রের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ে একযোগে অনুষ্ঠিত হবে। তবে তিনি তবে তিনি বলেন, এবার একশো নম্বরের ভর্তি পরীক্ষার মধ্যে আশি নম্বরের বহু নির্বাচনী পরীক্ষা আর বিশ নম্বর এসএসসি ও এইচএসসির ফলাফল ভিত্তিতে নির্ধারিত হবে। বহু নির্বাচনী পরীক্ষায় চারটি অপশন থাকবে। পরীক্ষার চার থেকে পাঁচ দিন আগে থেকে ওয়েবসাইট থেকে প্রবেশপত্র সংগ্রহ করা যাবে। ভর্তি পরীক্ষার ফলাফল ওয়েবসাইটে প্রকাশ করা হবে।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেল subscribe করে আমাদের সাথে যুক্ত থাকুন। সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা, মঙ্গল কামনা করে আজকে আমাদের শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।